Hello everyone, welcome back to the channel. তো এখন প্রায় 12টা বাজে, 12টা বাজেনি এখনও। আর আজকে ছেলেকে পাঠাইনি স্কুলে, কারণ ও সকালে দু তিনবার পটি করেছে, আর তারপরে আবার 9টা নাগাদও পটি করেছে। তো যাই হোক, এই জন্য পাঠালাম না, কারণ স্কুলে গিয়ে সমস্যা হতে পারে, আর পেটের সমস্যা হচ্ছে, পেট ব্যথা করছে করে আজকে আর পাঠাইনি। আর বাবা এইমাত্র এলো, কারণ আজকে আমাকে আবার যেতে হবে মিটিংয়ে। ওই একটা তো হবে না, ওই দুটো 15 নাগাদ বেরোবো, ছেলেকে খাইয়ে দাইয়ে একবারে।
মা, মা বলছে যে একটা বড় মন্দির আছে, সে মধ্যে তো শিব কোথায় ওখান থেকে তো শিব আনতে পারতাম কোথায় ওখান থেকে।
আর ছেলে বলো কোথা থেকে? ওদের ওখানে শিব নেই, পরে যাবো, এখন কি গেছি?
দাদু দাদু বললো যে
নিয়ে আসবে, যাও দাদুর সঙ্গে খেলো, যাও যাও।
ফোন করো না মামাকে।
করছি করছি, তুই যা। আমার ফোনে ইয়ে নেই, রিচার্জ নেই বলে তো ফোন করতে পারছি না। যা যা দাদুর কাছে কি খেয়াল।
বাবা ফোন।
তো বাবা আসলো ওই জন্যেই, কারণ আমি তো বেরিয়ে যাবো, ওকে খাইয়ে দাইয়ে বাবাকে খাই মানে খেতে দিয়ে আমি নিজে খেয়ে বেরিয়ে যাবো, আর ততক্ষণও বাবার কাছে থাকবে। আজকে রান্না হয়েছে অনেক কিছুই হয়েছে, আমাদের সকাল থেকে কারেন্ট ছিল না। এখানে হয়েছে কর্ন আর উচ্ছে সেদ্ধ, এটাতে রয়েছে আলু ভাজা আর কাঁচকলা ভাজা। কাঁচকলা দিয়ে তরকারি করবো ভেবেছিলাম, কিন্তু আসলে সময় হয়নি, চারিদিক করা সম্ভব হয় ওটা। এটা হচ্ছে চাল কুমড়ো দিয়ে ডাল, আর এটাতে হচ্ছে ডিমের ঝোল। সব কিছু করে রান্না করে আবার বাকি সব কাজ করাটা সত্যি খুব ডিফিকাল্ট। আর এদিকে এইগুলো আমি সব শরীর একটু মুছে টুছে দিলাম। মেয়েটি এখনো, মেয়েটি একবার এসেছিলো কাজে, তার বললো যে দিদি আমি একটু খেয়ে আসি, তো আসবে হয়তো 12:30 বা একটু পরেই চলে আসবে। তা আমি ওই এগুলো একটু মোছামুছি করে আলমারিটা একটু মুছে, মানে সব তো একদিনে হয় না, রান্না করে তারপরে এইসব মোছামুছি হয়ে ওঠে না, আর আমি পেরে উঠছি না, শরীরও দিচ্ছে না। আর স্নান টান করে একবারে এলাম, কারণ এখন করবো ভিডিও এডিট, তারপরে পোস্ট করে তারপরে ছেলেকে স্নান করাবো, খাওয়াবো, আমি না খাবো বেরিয়ে যাবো। ব্যাস এই হচ্ছে আমার ব্যাকটা শিডিউল। ওর বাবা পুজো দিয়ে অফিস চলে গেছে।
গুড আফটারনুন ফ্রেন্ডস। তো আমি আজকে লাঞ্চে এসেছি অনেকদিন পরে বাড়িতে, কেন রেগুলার অফিসেই খেতাম। একটাই কারণ, টুম্পার আজকে একটা মিটিং আছে, সেই মিটিংও অ্যাটেন্ড করবে বলেই আজকে বাড়িতে আসা, মানে ওকে একটু লিভ দিয়ে দেবো। তা আজকে লাঞ্চে আছে আমার স্পেশাল খাবার, এটা হচ্ছে উচ্ছে সেদ্ধ আর বেবিকর্ন সেদ্ধ, আর রয়েছে আলু ভাজা, কাঁচকলা ভাজা, আর এদিকে মটর ডাল।
মটর ডাল কী দিয়ে করেছে? এটা চাল কুমড়ো দিয়ে, মটর মুগ মিশিয়ে চাল কুমড়ো দিয়ে একটা ডাল করেছে।
মটর মুগ মেশানো
আর এদিকে হচ্ছে ডিমের ঝোল। তো এখন খাওয়ার ভীষণ রেস্ট্রিকশন হয়, কারণ হচ্ছে একটু ডায়াবেটিস বর্ডার লাইন চলছে, যার জন্য রেস্ট্রিকশনে খাবার টাবারগুলো খাচ্ছি। খেয়ে নেই, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো।
তো আমি রেডি হয়ে গেছি, এখন বেরোবো। আর ছেলে আর দাদু ওইখানে ওই ঘরে শুয়ে রয়েছে। আর এই যে এই অবস্থা, মানে এই ঘরের অবস্থাও খারাপ, আর ওই ঘরে অবশ্য দাদু কিছুটা গুছিয়ে দিয়েছে। এই যে দাদুর সঙ্গে শুয়ে আছে। অবিদিন, অবিদিনী, ও অবিদিনী, টাটা।
আমি তীর নিয়ে শুয়েছি।
আচ্ছা বাবা গেলাম।
যে যে আসবে, যে যে আসবে, যে যে আসবে দেখে ভয় পেয়ে যাবো।
আচ্ছা আচ্ছা দিচ্ছি। আচ্ছা ঠিক আছে। এখন প্রায় 4:30 কাছাকাছি বাজে। আমি এই জাস্ট বাড়ি ঢুকলাম আর ফ্রেশ ট্রেশ হলাম। আর এসে দেখি নিজেও তো ঘুমায়নি, আর দাদুকেও একটু রেস্ট নিতে দেয়।
দেখো,
সেই থেকে চলছে ওর বদমাইশি, সেই থেকে।
শু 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 আল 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 আল।
আর এইদিকে ঘর দাদু ভেবেছিল নাতি ঘুমালে এই খেলনাগুলো গুছিয়ে দেবে, গুছিয়ে তো দিতে পারেইনি, যা যা ছিল সব বার করেছে। আর আমি তো এইসব কয়েকটা খেলনা ভুলেও গেছি, আমি তো ভাবলাম এটা নতুন খেলনা, এটা কি কোথায় গেল, মানে যা পেরেছে, মানে কিছু আর বাদ রাখিনি, মানে যাচ্ছে তাই অবস্থা আমার। এখন নিয়ে ঘুম পাড়াবো, নাহলে ঘুমাবে না, আমি না নিয়ে বসলে ঘুমাবে না। ঘুমটা পাড়িয়ে তারপরে আমি এগুলো গুছাবো। উফ,
গুড ইভিনিং ফ্রেন্ডস। তো আমি আধা ঘন্টা হলো এসেছি, এসে একটু গা ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর ফেরার পথে একটু রেগুলার কিছু কিছু মার্কেট ছিল, সেগুলো বাজার টাজারগুলো করলাম। তা বাজার থেকে কি নিয়ে এসেছি দেখো, আমি একটা স্পেশাল চাল খাই, মানে এটা মোটামুটি বছরখানিক ধরে খাচ্ছি, চামনমুনি বলে চালটার নাম। দারুণ দারুণ টেস্ট চামনমুনি। চালটা খুব ছোট্ট ছোট্ট হয়, একদম ছোট ছোট।
এটা এখানে একটা বি ব্লকে একটা দোকান আছে, সেখান থেকে আমি নিয়ে আসি। চালটা ভীষণ ভালো, খুব টেস্টি, তোমরাও ট্রাই করে দেখতে পারো, দারুণ টেস্টি।
বাবা খাবে, ছেড়ে দাও।
চামনমুড়ি যদি তোমরা চাল খাও পরবর্তীতে আবার খুঁজবে।
বাবা আর একটা আছে।
আর নিয়ে আসলাম, একটু অফারেই পেলাম, ওটস, প্লেন ওটস। এটা 1 কিলো আগে ছিল 270 টাকা, এখন হচ্ছে 195। এই হচ্ছে কোম্পানিটা, ট্রু এলিমেন্ট, ভালো। আর নিলাম আমাদের সর্ষের তেল প্রায় শেষের মুখে, ওই জন্য ফরচুনের কাচ্চি ঘানি সর্ষের তেল নিলাম 1 লিটারে। আর নিলাম খাট্টা মিট্টা খাওয়ার জন্য একটা চাট মশলা। আর টুম্পা একটু ভালোবাসে এই মিষ্টি পাউরুটিটা, এই নিলাম 3টে মিষ্টি পাউরুটি চায়ের সঙ্গে খাওয়ার জন্য, 3টে, তিনজনের। আর প্রাণের থেকে নিলাম গ্রিন পি, অলরেডি ও খাচ্ছে টুম্পা একটা। আর নিলাম, আমাদের কিশমিশ শেষ হয়ে গেছে ঠাকুরের, ওই জন্য একটা কিশমিশ নিলাম। আর নিলাম বাসন মাজার জন্য পতঞ্জলি সাবান। আর এদিকে চা টুম্পা করেই ফেলেছে, আমাকে বললো একটু ছেঁকে টেকে দাও, তাই এখানে চা একটু ছেঁকে দেবো, খেয়ে নেবে। আর ছেলে মিল্ক হয়ে গেছে, মিল্ক দিতে। এদিকে টুম্পা আর আমাদের অভিধান বাবা দুজনে মিলে এই যে মটর খাচ্ছি, গ্রিন মটর।
এই মটরটা আমার সত্যি খুব ভালো লাগে। ওই এটা তো এখন প্রাণের মটর, কিন্তু আগে
আজ ছোট ছোট প্যাকেটে পাওয়া যেত।
হ্যাঁ ট্রেনে পাওয়া যেত, স্টেশনে পাওয়া যেত, খুব ভালো লাগে। আমি আর বাদাম টাদাম চানাচুর এইটা আমার ভালো লাগে
মেনলি ও বাদাম খায় না, চানাচুর খেলে ডালমুট খাবে, আর এই গ্রিন কালারের মটরটা খায়।
মটর
আর অভিধানও খাচ্ছে।
সবজি বেশি তা না। আর ও যা কান্না শুরু করলো দাদু যাওয়াতে, মানে এই যে উঠে দেখে কেঁদেই যাচ্ছে।
ও আচ্ছা,
তারপরে একটা ওই তবা তবা একটা নতুন গান বেরিয়েছে না, তবা ও মেরি তবা কিছু একটা, তারপরে ভিডিওটা দেখে নাচলো, রিল বানালো ইনস্টাগ্রামে, মানে আমি বানিয়ে দিলাম আর কি, নাচলো, তারপরে গিয়ে মাথাটা ঠান্ডা হলো।
তা মাথা ভীষণ ধরে আছে, আর বক বক না করে এবার চাটা খাই।